জলের স্রোতে নৌকা আনতে গিয়ে বিপত্তি, প্রাণে রক্ষা পেল দুই কৃষক। খড়ি নদীর জলে নেমে নৌকা আনতে গিয়ে স্রোতে তলিয়ে যাচ্ছিলেন ভাতারের পারহাট গ্রামের দুই কৃষক কর্ণধর দাস এবং ফড়িং দাস। নদীর প্রায় মাঝামাঝি জায়গায় গিয়ে প্রাণ বাঁচাতে একটি গাছের ডাল কোনো রকমে ধরে ফেলেন তারা। এরপর ওই গাছের ডাল ধরেই কাটাতে হলো ঘন্টার পর ঘন্টা। এদিন সকাল 8টা নাগাদ পারহাট গ্রামের ওই দুই কৃষক খড়ি নদীর অপর পারে খুরুল গ্রামের ঘাট থেকে পানসিটি আনতে যান, কিন্তু তারা পৌঁছানোর আগেই গাছে আশ্রয় নেন। কয়েক ঘন্টা পর জানতে পেরে প্রতিবেশী উত্তম দাস ও শ্রীকান্ত দাস দুজনে দুটি টিউব নিয়ে সাঁতরে ওই দুজনকে উদ্ধার করতে যান, কিন্তু তারাও একইভাবে ওই গাছের কাছে গিয়ে আটকে পড়েন। চারজনেই গাছের ডাল ধরে কোনো রকমে আটকে ছিলেন বেশ কিছুক্ষণ। এরপর গ্রামবাসীরা ভাতার থানার পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের ডেকে পাঠায় এবং তাদের সাহায্যে স্পিডবোট নামিয়ে চারজনকে শেষমেশ উদ্ধার করা সম্ভব হয়। চারজনই নিরাপদে ঘরে ফেরার পর স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন পরিবারের সদস্যরা।
হ্যাঁ বলুন।
আমরা পাড়ার বাসিন্দা, ফুল মৌজায় জমি আছে, ওখানে একটা নৌকা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
সেই নৌকাটা পাড়া পাড়ার জন্যে সব থাকে। তা পাড়া পাড়ার জন্যে এরা নৌকা যখন ডুবে যায় রাতে বান হওয়ার পরে হরিণ দাস আর কর্ণধর দাস আনতে যায়। দেখে যে নৌকাটা নিয়ে এলে আমাদের কাজ হবে, ওপারে যাওয়ার সুবিধা হবে। তারপরে আনতে গিয়ে আত জলের স্রোত, এরা দাঁড়িয়ে যায় গাছেতে।
মানে নদীর মধ্যে কি গাছ ছিল নাকি?
হ্যাঁ, নদী জঙ্গলে গাছ ছিল, সেখানে আটকে যায়। দিয়ে শ্রীকান্ত দাস আর উত্তম দাস টিউব নিয়ে ওদেরকে আবার মানে উদ্ধার করতে যায়।
সেটা কটার সময়
ও 12টা 12:30 হবে। দিয়ে সে হ্যাঁ, শ্রীকান্ত দাস ওরা গেছে সকাল 7টার সময়।
এরা যখন উদ্ধার করতে যায়? তা ওরা কখন গিয়েছিল?
দিয়ে ওরা আর আসতে পারে না। তখন আমরা দেখলাম যে এরা পড়ে থাকবে। যে আমরা যখন আনতে যাই, আনতে যাওয়ার পরে টিউব নিয়ে গেলাম।
হুম।
টিউব নিয়ে যাওয়ার পরে আমরা এত স্রোত, সেই স্রোতে আমরা দাঁড়াতে পারিনি। দিয়ে টিউব ছেড়ে দিয়ে আমরা ওদের সঙ্গেই গাছে উঠে পড়লাম। দিয়ে গাছে উঠে সাঁতারার চেষ্টা করলাম, দেখলাম গেলে পরে আমরা মরেই যাবো। দিয়ে তারপরে ওই ভাতার থানায় খবর দিল গ্রামবাসী। ভাতার থানা থেকে ডুবুরি নিয়ে এলো, বোট নিয়ে এলো। বোট নিয়ে এসে আমাদেরকে উদ্ধার করে 2টোর সময় বাড়ি পৌঁছে দিল।
এই জলের স্রোত যখন শুনতে পাচ্ছিলেন তখন মনের ভেতরটা কেমন হয়েছিল?
মনে হয় মরে যাবো,
মানে এরকম অবস্থা ছিল।
হ্যাঁ এরকম অবস্থা, যে হাত পা খাল চলে আসছে, আর বাঁচার আমাদের আশা নাই। যে সেই হিসাবে ডুবুরি এসে আমাদেরকে উদ্ধার করলো।
আপনার নাম?
উত্তম দাস।
আপনারা বাঁচাতে গিয়েছিলেন?
না, আমরা বাঁচা, আমি আর শ্রীকান্ত দাস। দিয়ে ওই টিউবটা আমরা ছেড়ে দিলাম আমরা বাঁচার জন্যে। দিয়ে একসঙ্গে তারপর উদ্ধার করলে ওই ডুবুরি এসে।
আর ডুবুরি দল কি কখন আসলো?
ডুবে আমরা তো ঘড়িটা জানি না, আমরা তো কোথাও গাছে ছিলাম, আমরা ঘড়িটা কী করে জানবো, ওটা আমরা বলতে পারবো না।
আর জলের গতিবেগ কেমন ছিল?
প্রচুর গতিবেগ, এত বেগ মানে পা দিলেই ট্রেনে চলে যাবে। তা আমরা টিউব বেঁধে গিয়েছিলাম, দিয়ে টিউব বেঁধে আমরা আটকাতে পারিনি,
এতটা মানে ওদেরকে বাঁচিয়ে নিয়ে আসতে পারলেন না তখন?
না না পাইনি আমরা। দিয়ে ভাতার থানা থেকে পুলিশ এলো, ডুবুরি এলো, ডুবুরি এসে উদ্ধার করলো আমাদের।
ওরা বাঁচালো।
হুম।
আপনার নামটা?
উত্তম দাস।
আর যারা আগে গিয়েছিল তাদের নাম কি?
তার আগে ফড়িং দাস আর কর্ণধর দাস।
এখন তারা এখন সুরক্ষিত তো?
হ্যাঁ, এখন সুরক্ষিত আছে। গাছে ছিল, আর কিছুদিন থাকলে ওরা মরেই যেত।
এই গ্রামটার নাম কি?
পারহাট পারহাট। হুম।
পারহাট।
পারহাট দাসপাড়া।
আচ্ছা।
আমাদের পাড়হাটে বাড়ি ফুরুল মৌজায় জমি আছে।
হ্যাঁ।
সেই জমির জন্য নদী বর্ষায় বন্যা হয় জন্য একটা নৌকো কিনে যাওয়া আসা করা হয়। তা ওই চাষের জন্যে নদীর বান যাওয়া যায় না, ব্রিজ নাই তো, তার জন্যে।
কেন নৌকা ব্যবহার করতেন আপনারা? আচ্ছা।
তা সেই দুজনে আমরা আনতে গিয়ে, পানসিটা আনতে গিয়ে আমরা জলের স্রোতে আমরা গাছে আমরা আশ্রয় নিই, দুজন আশ্রয় নিয়ে আর দুজন উত্তম দাস আর শ্রীকান্ত দাস, ওরা দুজন আমাদেরকে আনতে যায়। তারাও কিন্তু যেতে পারে না, দিয়ে ওই গাছেই আশ্রয় নেয়, ওই গাছে আশ্রয় নেয়।
আসতে পারছিলেন না কেন?
আসতে পারছে জলের স্রোতে আসতে পারছে না।
মানে আপনারা দুজনে কি আটকে গিয়েছিলেন আগে?
দিয়ে হ্যাঁ, আমরা দুজনে আগে আটকে গিয়েছিলাম, আর এরা দুজনে আনতে গিয়ে এরাও আটকে যায়।
যে তারপরে আপনারা আসলেন কিভাবে?
তারপরে গ্রামে ওই থানায় খবর দেয়, থানা থেকে ডুবুরিকে খবর দিয়ে আমাদেরকে উদ্ধার করে।
হ্যাঁ, সেটা কটার সময় করে আপনাদের উদ্ধার করে নিয়ে আসলো?
দুটোই।
আর আপনারা কখন বেরিয়েছিলেন বাড়িতে?
আমরা 8টার সময়,
8টা থেকে কতক্ষণ ছিলেন গাছেতে?
8টা থেকে ওই যে দুটোর আগে পর্যন্ত যা হয়।
এই যে গিয়েছিলেন মানে কি অবস্থা ছিল আপনার তখন?
আমাদের অবস্থা এত সময় গাছ থেকে নামলেই আমরা ভেসে চলে চলে যাই, সেরম অবস্থা।
মানে ভয়ানক অবস্থা বলছেন।
হ্যাঁ, ভয়ানক অবস্থা।
বাঁচার কথা ছিল।
আপনারা কজন ছিলেন বলেন?
দুজন, প্রথম দুজন ছিলাম, আর দুজন আনতে গিয়ে চারজন।
হ্যাঁ, আপনার নাম আর আপনার সঙ্গে যে ছিল?
আমার নাম কর্ণধর দাস প্রথম, আর ফড়িং দাস, দুজনে ছিলাম।
আপনারা দুজন ছিলেন।
আর শ্রীকান্ত দাস আর উত্তম দাস ওরা আমাদেরকে আনতে গিয়ে ওরাও আটকে যায়।
দিয়ে আপনাদেরকে ডুবুরি দল উদ্ধার করলো।
হ্যাঁ, ডুবুরি উদ্ধার করলো।
এটা কোন গ্রাম আপনাদের?
আমাদের এটা পারহাট আর মাছন্দা অঞ্চল আর খুলুল মৌজায় চাষ,
হুম। ওই চাষের জমি।
চাষের জন্য জল, হ্যাঁ, নৌকা ব্যবহার করা।